একজন আবদালের ক্ষমতা কতটুকু? পলকের মধ্যে আল্লাহর আঠারো হাজার মাখলুকাত ঘুরে আসতে অথবা সারা দুনিয়া ঘুরে আসতে একটা চোখের পলক সময় তাদের লাগে? জোরে বলেন না লাগে? ওই তিনজন আবদাল উড়ে যায়। দেখেন আল্লাহ কেন বললেন, সাবধান কেন করলেন? তিনজন আবদাল যখন উড়ে যায়, যাওয়ার পথে পথের মাঝখানে নিচের দিকে গৌসে পাক পীরানে পীর দস্তগীরের নুরানি খানেকা শরীফ পড়ল। শুধু খানেকা শরীফ, ডানের জন যিনি ছিলেন গৌসে পাকের তাজিমের কারণে তিনি ডান দিকে কেটে চলে গেলেন, খানকার উপর দিয়ে গেলেন না। যিনি বামে ছিলেন তিনি বাম দিক দিয়ে কেটে চলে গেলেন। আর মাঝখানে যিনি ছিলেন তিনি বললেন, আমি একজন আবদাল, এটা তো গৌসে পাকের দরবার নয়, খানেকা। খানেকার উপর দিয়ে গেলে কি হবে? শুধু এইটুকু খেয়াল করেছেন, খেয়াল করে খানেকার উপর দিয়ে যাওয়ার দেরি, ওই ব্যক্তির সমস্ত বেলায়ত চলে গেল। হাত পা চারোটা ভেঙে জমিনের মধ্যে পড়ে নোংরা লালা হইয়া ল্যাংড়া হয়ে লোলা হয়ে গৌসে পাকের মজলিসের কিনারায়, রোডের কিনারায় পড়ে রইলেন। জিজ্ঞেস করলো, তোমার এই কারণ কি? বলে, শুধু আমি একজন সাধারণ ব্যক্তি নয়, একজন আবদাল, আমি শুধু গৌসে পাকের খানকার উপর দিয়া উড়ে যাওয়ার দুঃসাহসিকতা দেখাইছি, এই জন্য আমার বেলায়ত চলে গেল, হাত পা ভেঙে আমি পড়ে গেলাম। আমার অবস্থা এখন আমি মাজুর, মানুষ দিলে খায়, না দিলে খাইতে পারি না। যেখানে একজন আবদাল শুধু গৌসে পাকের খানকার উপর দিয়ে উড়ে যাওয়ার দুঃসাহস দেখাইলো, তার যদি এই অবস্থা হয়, আমি আর আপনি সাধারণ কোন ব্যক্তি যখন ওলি আল্লাহর দরবারের সামনে দিয়া যায়, কতটুকু সতর্কতা অবলম্বন করা দরকার। এজন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে আগে বললেন আলা, অর্থাৎ সাবধান, খবরদার, কোন ওলি আল্লাহকে তোমরা ছোট হিসাবে দেখিও না। প্রত্যেক ওলি আল্লাহ আল্লাহর বন্ধু এবং উম্মতে মুহাম্মদের জন্য মাথার তাজ। খবরদার খবরদার, সাবধান হইয়া যাও। ওলি আল্লাহর দরবারের সামনে যখন যাবার সাবধান, আল্লাহওয়ালার সামনে যখন যাবার সাবধান, মুর্শিদের সামনে যখন যাবার সাবধান। কারণ কি? কারণ কি? ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় আল্লাহর ওলি দুনিয়াতেও তাদের কোনো ভয় নাই, আখিরাতেও তাদের কোনো ভয় নাই। অর্থাৎ তাদের ক্ষমতা পাঁচ বছরের জন্য নয়। আমার আল্লাহ বলেন, ওরে ওলি আল্লাহ, দুনিয়া যতদিন তোমার ক্ষমতাও ততদিন। শুধু তাই নয়, তাই নয়, এই ক্ষমতা শুধু দুনিয়াতেও নয়, এই ক্ষমতা তোমার আখিরাতেও আছে। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখন ওলি আল্লাহকে ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলবেন কে? এখন বর্তমানে বেজার হয়ে যায় মোল্লা, আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? ওলি আল্লাহ বললে মুখ কালো করে ফেলে। আরে বাবার দরবারে কিলে যেতে লাগবে, বাবা কি দিব দে, বাবা তুন দিবের ক্ষমতা আছে না? এলে হয় না না হয়, আছে না নাই? আমাকে একজন বললেন, এত বাবা বাবা করেন কেন, আপনার বাবা কয়টা? এটা কি আপনার আপনার বাবা বলতে কি বুঝাচ্ছেন? আমি বললাম আমার বাবা আছে, বাবা অনেক ধরনের আছে, বাবা আদমও আছে, আমাদের মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামও জন্মদাতা বাপও, আবার পীরে মুর্শিদ নামের তরিকতের বাপও আছে, ঠিক কি না? তো বাবা বাবা বলে এত পাগল কেন, এখানে গেলে কি হবে, আল্লাহর চাইতে কি বাবা বড় নাকি? আমি বললাম জি না, সব চাইতে বড় কে? জোরে বলেন না, বড় কে? তো এত বাবার নিয়ে পাগল কেন, বাবার কাছে যান কেন? আমি বললাম তুমি ডাক্তারের কাছে যাও কেন? কথাটা বুঝবেন, আমরা ডাক্তারের কাছে যাই কিনা? আচ্ছা বলেন তো, অসুখ দেয় কে? আবার অসুখ যাবে, এটা কি বান্দার হুকুমে না আল্লাহর হুকুমে? অসুখ দেয়ও আল্লাহ, নেয়ও। তো আপনি ডাক্তারের কাছে কেন যান? ডাক্তার কি? আরো জোরে বলেন না, ডাক্তার। এই জন্য বাবা, যেরকম আপনি ভরসা করেন আল্লাহর উপর, আর উসিলা হলো ডাক্তার। আমার যখন অপারেশন হয়, আপনার মায়ের যখন অপারেশন হয়, আপনার বিবির যখন অপারেশন হয়, আপনি বললেন ডাক্তার আগে আল্লাহ, উসিলা আপনি, চেষ্টা আপনি করে যাবেন, সফলতা দিবে কে? আর আপনি যদি অপারেশন না কইরা ক্যান্সার নিয়ে যদি বসে থাকেন, দেখা যাবে আপনি বসে থাকতে থাকতে একটা ছোট্ট অপারেশন না করার কারণে আপনার জানটাও চলে যেতে পারে, ঠিক কিনা? যেরকম ঔষধ হলে ডাক্তার দরকার, সেই রকম আল্লাহ পাওয়ার জন্য একজন মুর্শিদ দরকার। যেই রকম কেউ যদি জন্মের পর থেকে ঘরের মধ্যে জিকির করে আলেম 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 আলেম, সে কি কামেল পাশ করতে পারবে?
যেরকম আপনি আলেম হতে গেলে আপনাকে মাদ্রাসায় ভর্তি হতে হবে, আপনি ইঞ্জিনিয়ার হতে গেলে চুয়েট বুয়েটের মধ্যে ভর্তি হতে হবে, আপনি যদি ডাক্তার হতে চান মেডিকেল কলেজে ভর্তি হওয়া লাগবে। আর আপনি সেই রকম আল্লাহ পর্যন্ত যদি পৌঁছতে চান ওলি আল্লাহর কদমে যেতে হবে। এখন আপনাকে বলবে আমি কেন যাব, আমি আল্লাহর ওলির দরবারে যাব না, আমরা কোরআন হাদিসের বাইরে যাই না। আমি বলি ভাই ঝগড়া করার দরকার নাই, আমরা ওলি আল্লাহর কাছে এমনি এমনি যাই না, আল্লাহর কোরআনে আছে বলেই যাই। বলে প্রমাণ কি, প্রমাণ কি? আমি সঙ্গে সঙ্গে তেলাওয়াত করলাম, এলান করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এটা ঘোষণা কার? এটা না মাইনা কোনো উপায় আছে? আমার আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালার সাথে সম্পর্ক করো। কেন করি, কেন করি? শায়ের এলান করেন, নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी, बदलती हजारों की तकदीर देखी। सलात दुनिया। তাহলে ওলি আল্লাহর সঙ্গী হওয়ার জন্য কে বলেছে? আরো জোরে বলেন না কে? ওলি আল্লাহর সঙ্গী হওয়ার ব্যাপারে আমার ভাই আলোচনা করেছেন, গৌসে পাকের বাবুর্চির কথা বলেছেন। বাবুর্চি হওয়ার কারণে, ওলি আল্লাহর সঙ্গী হওয়ার কারণে লাভ কমছে না বাড়ছে? আরো জোরে বলেন না, কমে না বাড়ে? এই জন্য তো শায়ের বলেন, তোমরা ঘুইর নাই আর গাছতলায়, ঘুইর নাই আর বাসতলায়, আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। তোমরা ঘুইর নাই আর গাছতলায়, ঘুইর নাই আর বাসতলায়, গৌসে পাকের নাম জপিলে।
কথাটা সত্য না মিথ্যা? এটা পড়ার কারণে এক জায়গায় আমাকে ধরে ফেলেছে, বলে শিরিকি কথাবার্তা আপনি বলেন, আপনার মতো দাড়িওয়ালা দেখতে এত সুন্দর, ফাগরি টাগরিও আছে, কিন্তু কথা তো শিরকি। গৌসে পাকের নাম জপলে আল্লাহ পাওয়া যায় মানে এগুলো তো শিরিক। জিকির হবে লা ইলাহা, জিকির হবে আল্লাহ হু, আল্লাহর নাম জপলে না আল্লাহ পাবেন। কেউ মাইজভান্ডারীর নাম জপলে আল্লাহ পাওয়া যায় বলে, কেউ গৌসে পাকের নাম জপলে আল্লাহ পাওয়া যায় বলে। আমি বলছি মৌলভী তুমি ফাঁস করেছো ঠিকই, তুমি তবে তুমি আইলে বিলে ফাঁস। কি ফাঁস? তুমি ভালো করে কিতাব পড়ো নাই, আসো একটু আমার সাথে পড়ো। তখন আমি একটি হাদিস তাকে তুলে ধরলাম। হাদিসটা ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আল মুসনাদ কিতাবের মধ্যে বলছেন, ইমাম তাবরানি আল মুজামুল আওসাত, এবং শুধু তাই নয়, মুসনাদ ইমাম আল রাজ্জাক রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম বাইহাকি বর্ণনা করেন, ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদ কিতাবের মধ্যে বলেন, জানো ইন্না আউলিয়া মিন ইবাদি ওয়া আহিব্বায়ে মিন খালকি আল্লাযীনা ইউযকারুনা বিযিকরি ওয়া উযকারু বিযিকরিহিম। আমার আল্লাহর তরফ থেকে নবী ঘোষণা করেন, অর্থাৎ হাদিসে কুদসি আল্লাহ বলতেছেন আমার কতগুলা ওলি আছে যাদের যারা ইবাদতের মাধ্যমে কাটায় এবং আমি আল্লাহ তাদেরকে মুহাব্বত করি। তো ওই ওলি কেমন? আল্লাযীনা ইউযকারুনা বিযিকরি, যখন তোমরা আমি আল্লাহ জিকির করবা তখন ওলি জিকির হয়ে যাবে। এবং জেনে রাখো ওয়া উযকারু বিযিকরিহিম, যখন তুমি ওলির জিকির করবা সে ওলির সাথে আল্লাহ জিকির হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আমরা এগুলা যে পড়ি, কালামগুলা পড়ি, এগুলার মধ্যে অনেকে যে বিভিন্ন ধরনের শিরকি শিরকি বলে, এগুলা শিরকি বলার কোনো সুযোগ, জোরে বলেন না কোনো সুযোগ। তাহলে এখন মহাব্বতে বলেন, তোমরা ঘুইর না আর গাছতলায়, ঘুইর না আর গৌসে পাকের নাম জপিলে, তোমরা গৌসে পাকের নাম জপিলে পাওয়া যায় সালাতুনিয়া। তাহলে ওলি আল্লাহ জিকিরের মধ্যে ফায়দা আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? ওলি আল্লাহর দরবারে যাওয়ার জন্য কে বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন? এটা কি মাইজভান্ডারীর কথা না আল্লাহর কথা? ওলি আল্লাহর কাছে যাওয়ার জন্য কে বলেছেন? ওলি আল্লাহর ক্ষমতা দান করেছেন কে? ইন্নী জাইলু ফিল আরদে খলিফা বর্ণনা করেছেন কে? খেয়াল রাখবেন, আল্লাহর প্রতিনিধির মধ্যে দুই প্রকার প্রতিনিধি আছে।
আমাদের মাঝে মধ্যে মোবাইলের মধ্যে প্যাকেজ দেয় না, package, bundle package, internet package, minute package. চব্বিশ ঘন্টার মধ্যে এত টাকা লোড করলে এক হাজার মিনিট কি দেওয়া হবে ফ্রি, এগুলা বলা হয় প্যাকেজ। আল্লাহ দুনিয়ার বুকে দুইটা প্যাকেজ দিছেন। প্যাকেজ কয়টা? একটা প্যাকেজের নাম হলো নবুয়ত, একটা প্যাকেজের নাম হলো বেলায়ত। প্যাকেজ কয়টা? দুইটা। আল্লাহ বলতেছেন যতদিন নবুয়ত প্যাকেজ থাকবে ততদিন বেলায়ত চালু হবে। বেলায়ত থাকবে কিন্তু এটার কাজ কি হবে না, চালু হবে না। নবুয়ত যেই দিন থেকে বন্ধ হয়ে যাবে ওই দিন থেকে বেলায়েতের প্যাকেজ চলবে। বড় করে বলে সুবহান। তো নবুয়ত বন্ধ হয়ে গেলে বেলায়েতের প্যাকেজ কেন দরকার? কারণ আছে, খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন। যখন নমরুদ নামের জালেম আসলো তখন আল্লাহ নবুয়তের প্যাকেজে ইব্রাহিম খলিলুল্লাহকে পাঠালো। সুবহানাল্লাহ বলবেন না? যখন ফিরাউন নামের যখন জালেম আসলো, আল্লাহ নবুয়তের প্যাকেজের মধ্যে মুসা পয়গম্বরকে পাঠালেন। অর্থাৎ জালেম যত বড় প্যাকেজটাও তত বড়। যখন আবু লাহাব, উতবা, সাইবা এদের মতো জালেম আসলো, আইয়ামে জাহিলিয়াতের যুগ যখন চালু হলো, যখন খানে কাবা উলঙ্গ অবস্থায় তাওয়াফ করা শুরু হয়ে গেল, কন্যা সন্তান জন্ম নিলে জীবিত দাফন করা হতো, যখন এই ধরনের নিকৃষ্ট কাজ চালু হয়ে গেল, আখরি জামা পয়গম্বরকে আল্লাহ পাঠায়া দিলেন, যার মাধ্যমে নবুয়তের প্যাকেজ শেষ করলেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতিমান, আমার নবী হলেন খাতেমান নবীন, যার পর আর কোন নবী নাই। তখন আমার কামলিওয়ালা নবীর নবুয়ত যখন নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দিলেন, আল্লাহ বললেন যুগে যুগে তো ফেরাউন আসা বন্ধ হবে না, নমরুদ আসা বন্ধ হবে না, জালেম আসা বন্ধ হবে না। এই নমরুদ ফেরাউন জালেমদেরকে মোকাবেলা করার জন্য আল্লাহর একটা প্যাকেজ পাঠাইলেন, যেই প্যাকেজের নাম হলো বিলায়ত। আর ওই বিলায়তের প্যাকেজের যিনি সরদার তিনি হলেন আমার মাওলা আলী। উচ্চ আওয়াজে বলেন সুবহান। এবং কিয়ামত পর্যন্ত ওই বেলায়েতের প্যাকেজ আর বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত বেলায়েতের প্যাকেজ চালু থাকবে। যার কারণে ইসলামের বিরুদ্ধে যখন বড় বড় ষড়যন্ত্র হয়, যখন দেখা গেল
ইয়াজিদ নামের জালেম ক্ষমতার শিখরে বসে নামাজকে নিয়ে তামশা করা আরম্ভ করলো। ইয়াজিদ নামের জালেম মদকে হালাল মনে করলো। ইয়াজিদ নামের জালেম বোনকে বিয়ে করাকে হালাল ফতোয়া দিল। ইয়াজিদ নামের জালেম যখন সে নেশাকে প্রাধান্য দিল, ইয়াজিদ নামের জালেম যখন দেখা গেল ইসলামকে নিয়ে খেল তামাশা শুরু করলো, তখন ওই যুগে প্যাকেজের মধ্যে যাকে পাঠিয়ে দিলেন তিনি হলেন মাওলা হুসাইন। মাওলা হুসাইন যখন ইসলাম জয়ীফ করে ফেললো, বিভিন্ন শাসকগণ মন গড়া বাক্য দিয়ে, মন গড়া সিস্টেম দিয়ে, ওই মুহূর্তের মধ্যে যাকে পাঠালেন প্যাকেজ হিসেবে তিনি হলেন গাউসে পাক পীরানে পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, যিনি দিনকে আবার জিন্দা করেছেন। কারণ কি জানেন? একটা বৃদ্ধ একদিন রোডের কিনারায় বসে রয়েছে, আমার গাউসে পাক যায়, ওই বৃদ্ধ ডাক দিয়া বলে, আব্দুল কাদের একটু করে আমার হাতটা ধরো, আমাকে একটু তোলো, আমি তো দাঁড়াইতে পারি না। গাউসে পাক হাত দিয়া যখন টান দিল, ওই বৃদ্ধ উঠতে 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 সত্তর বছর বৃদ্ধ চব্বিশ বছরের যুবক হয়ে গেল। বড় করে বলে সুবহানাল্লাহ। গাউসে পাক জিজ্ঞেস করলেন, ওরে বৃদ্ধ, বসা অবস্থায় দেখেছি তুমি একদম হাড় মাংস ছাড়া এমন ভাবে জয়ীব দাঁড়াইতেই পারো না, এখন দেখলাম যুবক হয়ে গেলাম। তখন ডাক দিয়া বলে, ওগো আব্দুল কাদের, তুমি আমাকে চিনতে পারো নাই, আমার নাম হলো দ্বীনে ইসলাম। মুসলমান শাসক ইসলামের নাম দিয়ে আমাকে এমন ভাবে পাটাউতার ঘষাঘষির মধ্যে ফেলে আমি ইসলামকে এমন ভাবে দুর্বল করে ফেলেছে। ও আব্দুল কাদের, আজকে তোমার হাত ধরে আমি দাঁড়াই নাই, আল্লাহ তোমার মাধ্যমে, তোমার হাতের মাধ্যমে মাইনুদ্দিন দ্বীনকে আবার যৌবন দান করেছেন, জিন্দা করেছেন, রৌনক করেছেন। উচ্চ আওয়াজে বলেন সুবহান। এই জন্য শায়ের বলেন, হাম দুখিয়ো কে গম খার আব্দুল কাদের জিলানী, হাম দুখিয়ো কে গম খার আব্দুল কাদের, নূর নজর সরকার হো, নূর নজর সরকার হো আব্দুল কাদের জিলানী, हम दुखियों के गमखार अब्दुल नी, हम दुखियों के गमखार अब्दुल कादिर জিলানী। খেয়াল রাখবেন, একটা দুনিয়ার মসনদের খেলাফত বা মসনদের একটা দায়িত্বের মাধ্যমে দেশের বাদশা নির্ণয় হয়। আবার এই দেশ চালানোর জন্য বিলায়তের মসনদে একজন ওলি আল্লাহ সব সময় থাকেন। জেনে রাখবেন, ওলি আল্লাহ এটা যুগে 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 থাকে, এটা দরজা বন্ধ হবে না। এই জন্য আমরা কিয়ামত পর্যন্ত আশ্রয় পাবো, কিয়ামত পর্যন্ত সাহারা পাবো ওলি আল্লাহর দরবারে, আল্লাহর ওলির দরবারে। জেনে রাখেন, জেনে রাখেন, এই জন্য আমরা যারা সুন্নি মুসলমান, কোথায় ইরাকে গাউসুল আজম পীরানে পীর দস্তগীর, আর কোথায় ফটিকছড়ির জমিন, এখানেও গাউসে পাকের তাজকেরা চলছে। কারণ কি? কারণ কি? আমরা যারা সুন্নি, আমরা ওলি আল্লাহকে ভুলি নাই, কারণ কিয়ামত পর্যন্ত ইসলাম যাদের হাতের মাধ্যমে জিন্দা থাকবে তারাই হলো ওলি আল্লাহ, ঠিক কি না? এই জন্য ওলি আল্লাহর হাত ছাড়া যাবে।